Love you, Mama. Mama, love you, Mama.
ঘড়ির কাঁটার ঘন্টা, মিনিট, সেকেন্ড যতবার টিকটিক করে আমি তোমাকে ততবারই ভালোবাসি।
তো বন্ধুরা দেখো আমি কিভাবে মানে বসে চোখ বন্ধ করে আছি, তখনও আমার জ্ঞান ছিল না। তো সবাই আমাকে দেখছিল। আর তারপর কিছুক্ষণ পর যখন আমাকে রিলিজ করে দিল, তো তারপর আমাকে গাড়ির কাছে নিয়ে আসলো। ওনারা জিজ্ঞেস করছিলেন আমাদের প্রাইভেট কার আছে কি না, তো বললেন যে হ্যাঁ আছে, আর নাহলে ওনারা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিতেন। তো যেহেতু প্রাইভেট কার আছে ওই জন্য অ্যাম্বুলেন্সের কোনো প্রয়োজন হয়নি। তো তারপর আমাদের গাড়ি পর্যন্ত পৌঁছে দিলেন। আর তারপর ওখান থেকে বাবা কোলে তুলে আমাকে গাড়ির মধ্যে বসালেন। যেহেতু আমার পায়ের কাটাটা অনেকটাই ক্ষত হয়েছে, মানে অনেকটা ডিপলি কেটেছে, কাচ যেহেতু ঢুকেছিল, তো ওই কারণে পায়ে তো আমি কোনো প্রেশারই দিতে পারবো না। তো দেখো আমার অবস্থাটা দেখো, কতটা কষ্ট পাচ্ছি আমি। আর পাটা আমি গাড়ির এখানে দিয়ে রেখেছি। তো এই আর হাতের চ্যানেলের কথা তো বাদই দিলাম, চ্যানেল করতে করতে আমার পুরো শরীরই ফুটো করে দিচ্ছে, পুরো গা হাত পা ব্যথা হয়ে গেছে। এখন আমরা দেখো সুপ্রিয়ার পায়ে ব্লাড লেগে। আর এই মুহূর্তে আমরা আমাদের সোসাইটিতে ঢুকে গেছি। আর এখন যাব আমরা টপ ফ্লোরে। তো এখান থেকেও বাবা কোলে করে নিয়ে যাচ্ছে। যেহেতু পায়ে প্রেশার দেওয়ার মতন অবস্থায় নেই, তবুও আমি এক পায়ে প্রেশার দিয়েছি। আর আমার বাবা লুঙ্গি পরা অবস্থায় বেরিয়ে গেছিলো, কিন্তু ভাইয়া একটা টি শার্ট আর একটা ট্রাউজার নিয়ে গেছিলো, বাবা পরে চেঞ্জ করে নিয়েছিল। যে বাড়িতে আসলাম, বাড়িতে আসার সঙ্গে সঙ্গে গরম দুধ দিল খেতে সুপ্রিয়া, আর মা মাথা টিপে দিচ্ছে। আর দিদি অত রাত পর্যন্ত জেগে বারবার কল করছিল আমি কেমন আছি জানার জন্য, আমাকে একটু দেখার জন্য। তো বাড়িতে এসে আমি আগে দিদিকে ফোন করলাম। এই আর এদিকে দেখো আমার পায়ের অবস্থা কেমন। পায়ের অবস্থাটা এরকমই হয়েছে যে নিজে থেকে এখন আর হাঁটতেও পারছি না। তো দেখো এই যে ফুলেও গেছে, মানে কাছে কেটেছে তো তারপর আবার ফুলেও গেছে। তখনও মানে কালকে যখন কেটেছিল তখনও ব্যথা অনুভব করিনি, কিন্তু এই মুহূর্তে যা ব্যথা অনুভব করছি, কালকে তো ব্যথা অনুভব যেটুকুনি করেছি এখন তার থেকে দ্বিগুণ বেশি অনুভব করছি। আর সুপ্রিয়া এখানে ওয়ারিস গুলিয়ে দিয়েছে, বলছে আজকে রাতেই শেষ করবি এটা।
আমি মাকে বলছি, মা আমার পায়ে খুব যন্ত্রণা করছে, ওই জন্য আমার মা পা মালিশ করে দিচ্ছে। পরে বললাম, ও মা আমার যেখানে কেটে গেছে ওখানে টাটাচ্ছে। পরে বুঝলো। আর নাহলে মাকে তো আমি পায়ে ব্যথা করলেই মাকে দিই, পা কামড়ালে। তো যাই হোক, আমি প্রেশারটা এখন একটু চেক করছিলাম, বাট এই প্রেশার মাপা মেশিনগুলোর থেকে ম্যানুয়ালগুলো যথেষ্ট ভালো এবং রিয়েল হয়। তো এই আর আমার প্রেশার অতিরিক্ত লো, এতটা লো প্রেশার নিয়ে থাকা যায় না। তো যার জন্য দেখো আমাকে এক গাদা খেজুর দিয়েছে, আমি বাকিগুলো খেয়ে নিয়েছি আর ওই কয়েকটা খেতে পারছিলাম না। আর এই যে অ্যাপোলো থেকে সেই দিন যে এনার্জি ড্রিঙ্কগুলো এনেছিল আমি ওইভাবেই রেখে দিয়েছি, একটা খেয়েছিলাম আর একটাও খাইনি। আমি পরে খুঁজছিলাম, পরে দেখি ঘরে আছে। আমি প্রথম ভেবেছিলাম হয়তো ফ্রিজে আছে, কিন্তু না, ফ্রিজে ছিল না, ঘরে ছিল। কালকে বিকালবেলায় মা ফ্রিজে রেখেছিল। আর সব থেকে এর মধ্যে আমি যে জিনিসটা খেতে চেয়েছিলাম এটা হচ্ছে ফ্রুটি। এই ফ্রুটিটা আমি খেতে চেয়েছিলাম এবং এটা আমি আজকে খাবো। এখন না খেলেও এখন তো আমি ঘুমোবো, ঘুম থেকে উঠে তারপর আমি এই ফ্রুটিটা খাবো, ওগুলো পরে খাবো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি একদমই ভালো নেই, মানে বলা যেতে পারে মৃত্যুর মুখ থেকে ফিরেছি। তো যাই হোক, Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, কালকে গেছে 21শে সেপ্টেম্বর, আর আমার আগের দিনের অ্যাক্সিডেন্ট ছিল 17ই সেপ্টেম্বর। তো কালকের আমার কিভাবে কি হয়েছে সেটাই শেয়ার করার জন্য ভিডিওটা বানানো। তো আমি যেহেতু তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি, তো সেই কারণের জন্য এটাও শেয়ার করছি। তো এটা না যে এই ভিডিওটা আমি টাকার জন্য বানাচ্ছি, একদমই না। তো মানে দেখো আমার পায়ে এখনও রক্ত লেগে আছে, কী করে দেখাবো, আমার পায়ে এখনও রক্ত লেগে আছে। সুপ্রিয়ার ঘরে বিছানায় পুরো রক্তে ভরে গেছে, শুধু আমার পায়ের জন্য। কালকে রাত্রে খেয়ে দিয়ে ঘরে গিয়েছি, হঠাৎ আমার শরীর খারাপ শুরু হয়। শরীর খারাপ শুরু হয়ে জানলায় যে আমাদের যে জানলায় কাচের সঙ্গে মানে পায়ের প্রেশারটা এতটাই লেগেছে, কাচ ভেঙে পা মানে পায়ের মধ্যে কাচ ঢুকে গেছে। এদিকে আমার শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছে, নিঃশ্বাস নিতে পারছি না, খিঁচুনি উঠে গেছে। তো তারপর আমাদের এখানে যে আগের দিন আমাকে যে নার্সিংহোমে নিয়ে গেছিলো সেখানেই যথারীতি নিয়ে যায়। বেঙ্গল অ্যান্ড নিউরো টুর্নামেন্ট, হ্যাঁ বেঙ্গল অ্যান্ড নিউরো টুর্নামেন্ট এরকম কিছু একটা হবে। তো তখন মোটামুটি 1টা বাজে, রাত 1টা বাজে। সেই মুহূর্তে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর অনেকগুলো স্যালাইন দেয় এবং অনেকগুলো ইঞ্জেকশন পুশ করে, পায়ে ড্রেসিং করিয়ে দিয়েছে।
পায়ের ভিডিওটা দিয়ে দিচ্ছি, ড্রেসিং করিয়ে ব্যান্ডেজ করিয়ে দিয়েছে। তো তারপর ওনারা বললেন ইতিমধ্যে পেশেন্টকে এখান থেকে অন্য কোনো জায়গায় অ্যাডমিট করার জন্য। তো বাড়ির থেকে বললেন যে তাহলে এখানেই অ্যাডমিট করে দিন। বললেন যে এখানে ডক্টর থাকবেন না, আর পেশেন্টের অবস্থা খুবই সিরিয়াস। তো মানে কী বলবো, আমার দম ফিরছিল না আমার। আর যতগুলো ইঞ্জেকশন খেয়েছি, দেখো আমার কথা শুনে বুঝতে পারবে, আমার প্রেশার এতটাই লো, 60/40 এরকম প্রেশার আমার। তো আমি দাঁড়াতে পারছি না ঠিক করে। আমি যেটুকুনি এসেছি বা গিয়েছি, আমার বাবা কোলে করে নিয়ে গেছে এবং কোলে করে নিয়ে এসেছে। আর ওখানে যাওয়ার পর এত রাত্রে গেছিলাম যেহেতু, তো মানে সত্যি কথা বলতে কোনো ডক্টর ছিল না যে অ্যাডমিট রাখবে। অন্য হসপিটাল বা নার্সিংহোমে নিয়ে যাওয়ার কথা বলছিল, অন্যান্য নার্সিংহোমের কথা নিয়ে যাওয়ার কথা বলছিল। কারণ আমার যে কন্ডিশন কালকে ছিল, আগের দিনের থেকেও ভয়ানক কন্ডিশন ছিল কালকে আমার। তো সেখান থেকে ডক্টরগুলো বারবার করে বলছিল পেশেন্টকে এখান থেকে নিয়ে যান, যত সময় যাবে পেশেন্টের অবস্থা কিন্তু তত সিরিয়াস হয়ে যাবে, পেশেন্টের অবস্থা ততই খারাপের দিকে যাচ্ছে। তবুও আমি চোখ খুলতে পারছি না, তবুও আমি জানি না, সুপ্রিয়া আমাকে অনেকবার করে জ্ঞান ফেরানোর চেষ্টা করেছে। তারপর ডক্টর আসলেন, এখানটায় প্রেশার করলেন না কি করলেন আমি জানি না, তখন জ্ঞান ফিরলো। আর যখন আমার পায়ে ড্রেসিং করে, পায়ের মধ্য থেকে এত বড় বড় কাজ বেরিয়েছে। তো এই আর আমি সত্যি বলতে আমি একদমই ভালো নেই। আমার আর ভালো লাগছে না, বিশ্বাস করো। জীবনে সব খারাপ পরিস্থিতির মুখোমুখি শুধু আমারই হতে হয়। এই তো সেদিন 17ই সেপ্টেম্বর ছিল, কালকে 21শে সেপ্টেম্বর, এই দুদিনের মাথায় আবার এত কিছু। আমি কত সহ্য করবো? দেখো হাত কতবার করে ফুটো করছে। কালকে প্রথমে এই হাতে চ্যানেল করতে গেছে, দেখো এখানে চ্যানেল করতে গেছে, শিরা পাইনি, এখানে শিরা পাইনি, বলছে তাহলে এটাই করার জন্য এটাই। তারপরে অনেক কষ্ট করে 2 থেকে 3 বার করার পর এখানে যে চ্যানেল করার জায়গাটা পেয়েছে, এখানেও চেষ্টা করেছে, পাইনি।
অক্সিজেন মাস্ক লাগাতে হয়েছিল আমার। মানে যে কেউ দেখলে হয়তো মানে ডাক্তাররাই বলছে মেয়ে মেয়ে হয়তো বাঁচবে না। তো তারপর যখন আমাকে নারায়ণীতে নিয়ে যাওয়ার কথা বললো, আমার আস্তে আস্তে বেশ ঘন্টা দেড় ঘন্টা পরে জ্ঞান ফিরলো। আমি বললাম আমি কোথাও যাব না, আমি বাড়ি যাব, কারণ এই মুহূর্তে আমি নারায়ণীতে যেতে চাই না। বাড়ি থেকে কথা হচ্ছে আমাকে ভালো একটা ডক্টর দেখাবে, দরকার পড়লে ব্যাঙ্গালোরে নিয়ে যাবে, ব্যাঙ্গালোরে ওখানে চিকিৎসা করবে, তো ওখানেই আমি দেখাবো। নারায়ণীতে এই মুহূর্তে আমি দেখাতে চাই না। আর তোমরা ভগবানের কাছে, আমি একা হাঁটতে পারছি না জানো, এই যে পায়ে যে ভর দিয়ে দিয়ে, মানে পায়ে ভর দিতে পারছি না, পা বাঁকা করে হাঁটতে হচ্ছে। যেখানে যাচ্ছি মা সেখানে ধরে ধরে নিয়ে যাচ্ছে, ওয়াশরুম যাচ্ছি তো মা ধরে নিয়ে যাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে ডিম থেকে শুরু করে আমি কিচ্ছু খেতে চাইছি না, আমাকে মানে ঠেসে ঠেসে খাওয়াচ্ছে, বলছে প্রেশারটা উঠবে কি করে। আর কালকে রাত্রে যেহেতু আবার বাড়ি আসতে আসতে 3টে মতো বেজে গেছিলো, তো বাড়ি আসার পর মেডিসিন নিয়েছি। আর ওখান থেকে যে ইঞ্জেকশানগুলো দেয়, ওই ইঞ্জেকশান দেওয়ার পর আমার প্রচুর পরিমাণে ঘুম পায়, কারণ আগে একদিন দিয়েছিল। আর কালকে লাস্ট আমাকে যে ইঞ্জেকশানটা পুশ করে, মানে স্যালাইনের মধ্যে এখানে দিয়েছিল, এর মধ্যে যখন দিয়ে দেয় তখন আমার শরীরের মধ্যে একটা মানে কেমন হতে শুরু করে, খিঁচুনি ওঠা, মুখ দিয়ে খিঁচুনি উঠে যাওয়া, গা হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, মানে অচল হয়ে যাওয়ার মতন অবস্থা হয়ে গেছিলো। তো এই তো তার জন্য এখন বাড়ি থেকে মা তো বলেছে খাট থেকে একদম নামবি না, খাটেই বসে থাকবি। আর এমনি থেকেও আমার একটু শরীর খারাপ হলে আমার মা তো কালকে প্রচুর কান্নাকাটি করেছে। মাকে রেখে গেছিলাম যেহেতু অন্বেষা আরাধ্যা বাড়িতে, তো মাকে রেখে গেছিলাম, অত রাত্রে কী করে নিয়ে যাব। আর অন্বেষা আরাধ্যা ঘুমোলেও মাকে নিতাম না, কারণ যখন ট্রান্সফারের কথা হয়েছে বলেছিল নারায়ণীতে না হলে অন্য কোথাও নিয়ে যান আপনারা, ট্রান্সফার করে দিচ্ছে। তো এই কথা যদি আমার মা শুনতো সেই মুহূর্তে হয়তো ওখানেই কান্নাকাটি করে দিত। মাকে ওই জন্য নেয়নি, বাবা গেছিলো। বাবাকে আমার কারণেই কাঁদতে দেখেছি। এক আমি যখন সুইসাইড করতে গেছিলাম, আর এই যে।
আর পায়ের অবস্থার কথা কি বলবো, যেখানে যেখানে কালকে যেখানে যেখানে আমাকে যে বেডে শুইয়ে নিয়ে গেছে সেই বেডেও আমার পায়ের থেকে রক্ত টপ টপ করে পড়েছে। মানে বুঝতে পারছো, এত বড় বড় কাজ যখন বের করছে তাহলে আমার কতটা লেগেছে। তো একটা কথাই বলবো, আমি একদমই ভালো নেই, অনেক কষ্টের মধ্যে আমার দিন যাচ্ছে। আমার তো এখন এরকম মনে হচ্ছে এতটা কষ্ট পাওয়াচ্ছে মরে যাওয়া অনেক ভালো। আর এখন আমি যে কথা বলছি, আমি ভিডিওটা বানাচ্ছি, সকালেই বানাচ্ছি, আমি এক্ষুনি এডিট করে পোস্ট করে দেবো, কারণ কালকে ভিডিও বানানোর মতন ক্ষমতা আমার ছিল না, তো এখনও নেই, তবুও আমি বানাচ্ছি, বানিয়ে পোস্ট করে দেবো এক্ষুনি। তোমরাই বলো আমার ওপর দিয়ে কী কী যাচ্ছে, মানে আমি আর কত লড়বো বলো তো, কত লড়াই করে বাঁচবো বলো তো। মানে একটা মেয়ে সারা জীবন লড়বে, তার জীবনে কি একটু সুখ নেই? কিন্তু হ্যাঁ, কালকের যিনি সিস্টার ছিলেন খুব ভালো ছিলেন, আগের দিনও যে সিস্টার ছিলেন উনিও খুব ভালো ছিলেন, আর ভালো বিহেভিয়ার। তো thank you so much আর একটা নতুন জীবন পাওয়ার জন্য, দেওয়ার জন্য বলবো না, কারণ জীবন দেওয়ার জন্য আমার ফ্যামিলি কাফি। কারণ আমার ফ্যামিলি আমাকে না নিয়ে গেলে হয়তো আজকের দিনটায় হয়তো আমি থাকতাম না। তো যাই হোক, আমার ট্রিটমেন্ট আমি অন্য জায়গা থেকে করব। এখানের হ্যাঁ, নারায়ণীতে পারলে ভর্তি হতেই পারতাম, কিন্তু নারায়ণীতে ভর্তি হলে আমার যত টাকা খরচা পড়বে অত টাকা আমি ব্যাঙ্গালোর থেকে ভালো ট্রিটমেন্ট হয়ে পুরোপুরি সুস্থ হয়ে কিন্তু ফিরতে পারবো। তো নারায়ণীতে বিশেষ করে এই কারণের জন্য ভর্তি হওয়া না, কারণ আমার অন্বেষাকেও নারায়ণীতে ভর্তি করা হয়েছিল যখন ছোট ছিল তখন। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো না। আমি দম নিতেও পারছি না, আমার চোখ মুখ বন্ধ হয়ে আসছে এখন কথা বল। ডাক্তার বেড রেস্ট দিয়ে দিয়েছে, খাবার দাবার ঠিকঠাক করতে বলেছে, ঘরের খাবার খেতে বলেছেন।
তো এই যে এই এখন আমি শোবো, শুয়ে ভিডিওটা এডিট করে সঙ্গে সঙ্গে পোস্ট করে দেবো। আর এই মাইকটা আমি এই কারণেই লাগিয়েছি এই মুহূর্তে, কারণ আমি জানি আমার সাউন্ড ওই পর্যন্ত পৌঁছাবে না, ওই কারণের জন্য। আমি জানি না এখনও পৌঁছাচ্ছে কিনা, আমার মাথায় কিচ্ছু ঢুকছে না, আমি জানি না। তোমরা সবাই সাবধানে থাকো, ভালো থাকো। আর আমি বলবো না যে তোমরা প্রে করো আমি যেন ভালো হয়ে যাই, আমার আর ভালো হওয়ার কোনো ইচ্ছা নেই, কারণ প্রত্যেক দিন এভাবে কুড়ে কুড়ে মরার থেকে একবারে মরে যাওয়া ভালো না। তো সত্যি কথা বলতে আমার কথা বলতে এখন প্রচুর কষ্ট হচ্ছে। চলো ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা। Tata, bye, tata.